আপনি যদি মুস্তাফিজুর রহমানকে নিরাপত্তা দিতে না পারেন, তাহলে গোটা বাংলাদেশ দলকে নিরাপত্তা দেবেন কিভাবে? এই প্রশ্নটা আজ কাঁপাচ্ছে ভারতীয় ক্রিকেট আর বিশ্ব ক্রিকেট। ইন্ডিয়ার আইপিএলে কলকাতা নাইট রাইডার্স মুস্তাফিজুর রহমানকে নিতে চেয়েছে প্রায় ১২ কোটি টাকায়, কিন্তু কি হলো? একটা ফোন কল, একটা নির্দেশ, মুস্তাফিজকে দলে রাখা যাবে। এই নির্দেশ এলো কোথা থেকে? ভারতীয় ক্রিকেট BCCI. রাজনীতি আর ক্রিকেট এক জিনিস না। এই কথাটাকে শুধু কাগজে কলমে যখন বাংলাদেশের একমাত্র ক্রিকেটারকে নিরাপত্তার অজুহাতে বাদ দেওয়া হয়, তখন বাংলাদেশের মান সম্মানটা কোথায়? এই ঘটনার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুপ থাকে। আইসিসি এবং আইপিএল এর কর্তৃপক্ষকে চিঠি দিচ্ছে বিসিবি। প্রশ্ন একটা, টি-20 বিশ্বকাপে ভারতে খেলতে গেলে বাংলাদেশের কি কোনো নিরাপত্তা পাবে? যদি মোস্তাফিজের নিরাপত্তা নিশ্চিত করা না যায়, তাহলে কলকাতা যেসব ম্যাচ বাংলাদেশে খেলবে সেখানে ক্রিকেটার, অফিসিয়াল, সাংবাদিক এবং এমনকি সমর্থকরাও অনিরাপদ। এই প্রশ্নের উত্তরে চাইছে বাংলাদেশ। আরেকটা বড় প্রশ্ন তুলছে বিসিবি, যদি মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত আগেই নেওয়া হয়ে থাকে, তাহলে ভারতীয় মিডিয়া আগে খবর পেল কিভাবে? এটা কি আগে থেকেই পরিকল্পিত ছিল? বাংলাদেশ ক্রিকেট বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল স্পষ্ট করে জানিয়েছেন, দ্রুত চিঠি পাঠানো হবে এবং উত্তরের উপর ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্ত নেবে বাংলাদেশ। যদি ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে কি বাংলাদেশ পাকিস্তানের মতো শ্রীলঙ্কায় গিয়ে খেলবে? এই সিদ্ধান্তটাই এখন ঝুলে আছে ভারতের জবাবের উপর। এটা শুধু মোস্তাফিজের লড়াই না, এটা বাংলাদেশের সম্মানের লড়াই। আপনার মতামত কি? অবশ্যই কমেন্টে লিখুন, ভিডিওটা শেয়ার করুন, কারণ চুপ থাকলেই হার নিশ্চিত।